জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। ও মুসলমান গো, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই বান্দাগুলো সগীরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে না, ওই বান্দার জন্য আমল করে কবরে যাওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে। মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যদি কমিনে কোনো মুমিনের জবান থেকে যদি একবার আলহামদুলিল্লাহর আওয়াজ বের হয়, ওই বান্দার আমল নামায় একশত নেকি লিখে দেওয়া হয়। কত নেকি? একশত নেকি লিখে দেওয়া হয়। যদি বান্দার আমল নামায় একশত নেকি লিখে দেওয়া হয়, আর যেই সমস্ত বান্দারা সুবহানাল্লাহ বলল, আল্লাহ বলেন, ও নবী আপনি জানাইয়া দিন, ওই সমস্ত উম্মতের জন্য সুসংবাদ, যারা সুবহানাল্লাহ বলল, আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে যত জায়গা আছে এই জায়গাগুলোকে নেকি ধারা পূর্ণ করে দিয়ে ওই বান্দার আমল নামায় সব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের কালামুল্লাহ শরীফ থেকে আমি সূরাতুল শুআরার সাতত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যেন আমাকে সর্বপ্রথম এবং আপনাদের সকলকে এই আয়াতে কারিমা অনুসারে যেন আমল করার তৌফিক দান করে। সকলেই বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি জানাইয়া দিন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা। ও পয়গম্বর, ওই সমস্ত উম্মতদেরকে জানাইয়া দিন, দুনিয়ার জমিনে যে সমস্ত উম্মতগুলো গুনাহ ছাড়িয়া দিল, গুনাহ বলে কি গুনাহ, কি গুনাহ, কি গুনাহ, বান্দাটা সগীরা গুনাহ ছাড়িয়া দিল এবং কবিরা গুনাহ ছাড়িয়া দিল, তাদের জন্য সুসংবাদ। মদিনার নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, আমি কি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ জানাইব না?
আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, জান্নাতের সুসংবাদ কি ও পয়গম্বর? আল্লাহ নবী বলেন, ও আবু হুরায়রা, যেই উম্মতগুলো, যেই আল্লাহর বান্দাগুলো কবিরা গুনাহ ছাড়িয়ে দিল, ইয়াকুম ওয়া মুহাক্কারাতিজ যুনুব ফাইন্নাহুন্না ইয়াজতামিউনা আলার রাজুলি হাত্তা ইউহলিকনা। যদি কোনো মুমিন ছোট নগণ্য নগণ্য গুনাহ থেকে যদি বেঁচে থাকে, তাহলেই ওই বান্দাটা কামিয়াব হতে পারবে। আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনার দুনিয়ার উম্মতদেরকে জানাইয়া দিন, ওই বান্দাগুলো যেন গুনাহ থেকে বেঁচে থাকে। কারণ যদি বান্দা গুনাহ থেকে না বেঁচে থাকতে পারে, ওই বান্দার আমল করতে গেলে আমলে ব্যাঘাত ঘটে যাবে। মায়ার নবী বলেন, ও আল্লাহ, আমার মুমিন আমার মুমিন উম্মতগুলোকে কি জানায়া দিব? আল্লাহ বলেন, ও পয়গম্বর, যদি ওই মুমিনের দলগুলো ছোট ছোট নগণ্য গুনাহ থেকে যদি না বাঁচিয়ে থাকে, সরিষার দানা পরিমাণ যদি গুনাহ হয়, ওই মুমিনের ঈমানকে ধ্বংস করে দেওয়ার মূল হাতিয়ার ছোট সরিষার দানা পরিমাণ গুনাহটাই যথেষ্ট। কি বলেন? এরা নবীর উম্মতের দল। ও মুসলমান ইমানদার গো, কি লাভ হবে বয়ান করিয়া দৈনন্দিন কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, বিভিন্ন জায়গায় দাওয়াত দেওয়া হয়, ইমামদের মাধ্যমে আলোচনা করা হয়, উলামায়ে কেরামের মাধ্যমে আলোচনা করা হয়। ইয়ার পরও কেন ওই সমস্ত উম্মতদের কেন পরিবর্তন নাই? নবী আমার বলেন, যেই বান্দাটা, যেই গোলাম, যেই উম্মত গুনাহ ছাড়তে পারবে না, ওর জন্য দুনিয়া ও আখিরাত অনেক কঠিন হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে, ও নবী, আপনার উম্মতদেরকে জানাইয়া দিন। আল্লাহ তাআলা বলে, ওরা যেন সূরাতুন নিসা একত্রিশ নম্বর আয়াত যেন পড়িয়া লয়। কয় নম্বর? সূরাতুন নিসা একত্রিশ নম্বর আয়াত। ও পয়গম্বর, আমি সূরাতুন নিসা একত্রিশ নম্বর আয়াতে কি আলোচনা করিয়া দিলাম? ও পয়গম্বর, যদি সূরাতুন নিসা একত্রিশ নম্বর আয়াত পড়িয়া নয়, ওরা দুনিয়া ও আখিরাত সম্বন্ধে ভালো করে জানতে পারবে। আল্লাহ বলে, ও পয়গম্বর, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলে, ও পয়গম্বর, আমি দুনিয়ার জমিনে আপনার যেই সমস্ত উম্মতদেরকে আমি রিজিক দান করেছি, ওই রিজিক থেকে যেন বান্দাগুলো ব্যয় করে। কোন রিজিক বলেন? আল্লাহ বলেন, ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছি ওই রিজিক থেকে যেন ব্যয় করে, আমি আল্লাহর ইবাদত করে, আর বান্দাগুলো যেন কবিরা ও সগীরা গুনাহগুলো থেকে যেন বেঁচে থাকে।